দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ,
কোথায় যাবেন?
আমি যাবো C I T road.
C I T road. আপনাকে আমি কিছুটা এগিয়ে দিলে আপনার সুবিধা হবে, টাকা নেবো না, আমি রোজ এরকম করি। চলো গড়িয়া এসে গেছি, এবার কাজটা শুরু করা যেতে পারে, মানে আমার জার্নিটা। যদিও জার্নিটা শুরু হয়েছে মিনিট দশেক আগে, তবে আমি যে কাজটা করতে চাই অফিস যাওয়ার সময় যে কাজটা রোজ করি আর কি, আর তোমাদের দেখাই, সেটা করার জন্য এই গড়িয়ায় এসে না পৌঁছানো পর্যন্ত খুব একটা সুবিধে হয় না। তো চলো, তোমরা যদি আমার ভিডিও আগে দেখে থাকো তাহলে জানবে, তারা আজকের ভিডিওটা দেখো। আর যারা প্রথমবার দেখছো, বাহ বাসটা বেশ ভালোভাবে দাঁড়িয়েছে, তো যাওয়ার জন্য এতটা জায়গা ছেড়ে রেখেছে। যাই হোক, ওখানে একজন দাদাকে দেখতে পেয়েছি, দেখো আমি কি করব, এবার দাদার সামনে দাঁড়াবো। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ,
কোথায় যাবেন?
আমি যাবো C I T road.
C I T road. আপনাকে আমি কিছুটা এগিয়ে দিলে আপনার সুবিধা হবে, টাকা নেবো না, আমি রোজ এরকম করি।
না, এটাতে সুবিধে আমার।
বাসেই সুবিধে। আচ্ছা ঠিক আছে, thank you দাদা, thank you.
Thank you.
চলো, প্রথম চেষ্টা বিফলে গেল, তাতে কোনো ক্ষতি নেই, যেতে থাকি আর খুঁজতে থাকি। চলো, সামনে একজন দাদাকে দেখতে পেয়েছি, একবার চেষ্টা করে দেখি। দাদা দাদা এক সেকেন্ড শুনবেন? এক সেকেন্ড, আপনি কি বাসে উঠবেন? কোথায় যাবেন?
কেন?
আমি এরকমভাবে রাইড দিতে দিতে অফিস যাই, যারা বাসের জন্য দাঁড়িয়ে থাকে বা অটোর জন্য দাঁড়িয়ে থাকে, তো সঙ্গে এক্সট্রা হেলমেটও আছে, আমি আপনাকে টাকা ছাড়াই পৌঁছে দিতে পারি। কোথায় যাবেন আপনি?
গোলপার্ক যাও।
আমার সাথে আসতে পারেন, আমি রোজ এরকম করি, ইউটিউব চ্যানেলও আছে। যাবেন নাকি?
সমস্যা হবে তো?
সমস্যা কিসে?
সমস্যা হবে
আমি নেমে টাকা চাইবো না, আর ভয় পাবেন না, আমি রোজ এরকম করি, এখান দিয়েই যাই। দেখুন, ভেবে দেখুন।
বিনা পয়সায় নিয়ে যাবে তাহলে
হ্যাঁ আসুন।
খারাপ যা বল, ভয় লাগছে আমাকে।
ভয় লাগছে কেন? কি ভয় লাগছে, কি মনে হচ্ছে বলুন? মানে কি ধরনের ভয় করছে সেটা একটু বলুন। হ্যাঁ, দিনের বেলা তো ভয় পাচ্ছিলেন কেন? মানে কিসের ভয়? এখনো কি ভয় করছে?
আরে ভয়ের জন্য নয়, অনেক জিনিস আছে নিয়ে যেয়ে উল্টো পাল্টা ব্যবহার করবে, সেই কারণে।
আচ্ছা আচ্ছা, না না এরকম ঠাকুমা দেখে পারো।
এবার আমরা হলো আমরা কাজের মানুষ, ঠিক আছে? এবার কোম্পানি একটা জায়গায়
ওই দেখো ছেলেটা কেমন পড়ছে দেখেছো? যদি আমি ছোটোবেলায় ওরকম পড়তাম স্কুল গাড়িতে যেতে যেতে, তাহলে আজ কোথায় যে পৌঁছে যেতাম তার ঠিক নেই। চলো দাদাকে নামিয়ে দিই এবার। চলো, পরিচয় হয়ে ভালো লাগলো।
ভালো লাগলো,
বিশ্বাস করলে প্রথম ভয় পাচ্ছিলে, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বাস করে উঠলে খুব ভালো লাগলো।
ভয় করছিলাম, ঠিক আছে।
তোমার নাম?
আমার নাম শেখ শফিকুল।
শেখ শফিকুল। আমার নাম সমীরণ, সমীরণ সরকার।
সম্রাট সম্রাট সরকার সমীরণ।
হ্যাঁ সমীরণ। তাহলে গিয়ে কি বলছিলে, তোমার যাদের সাথে থাকো তাদের গিয়ে গল্প করবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো পরে আবার হয়তো কখনো দেখা হয়ে যাবে।
ফের ফের অন্য সময় দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 চলো,
আর আপনারাও আল্লাহ ভালো রাখুক। হ্যাঁ, আপনি এই যে ভালো কাজ করছেন তার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ দাদা,
সকলেই ভালোবাসুন, এরা দাদাকে সবাই সাপোর্ট করবেন।
যেন তাই হয়, হ্যাঁ হ্যাঁ তোমার কথাই যেন ঠিক হয়।
তাই
চলো আসলাম।
ঠিক আছে, আসি, বাই।
হ্যাঁ হ্যাঁ বাই। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসে উঠবেন? কোথায় যাবেন? Park circus. কোস্টমল অবধি আপনাকে ছেড়ে দিলে সুবিধা হবে, আমি টাকা নেবো না, আমি এরকম রোজ করি, এমনি নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে। দাদা কোথায় যাবেন?
আমি ওদিকে যাবো না।
গুরুসদয়? হ্যাঁ আমি পৌঁছে দিতে পারি, আমার অফিস অ্যাকচুয়ালি মিন্টো পার্কে, আর আমি রোজ এইভাবে লোকজনকে রাইড দিয়ে দিতে অফিস যাই।
আমার অত টাকা।
যদি আপনার মনে হয় টাকা ছাড়া কোনো ফ্রি সার্ভিস নেবেন না, তাহলে দশটা টাকা দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, আসলাম দা, thank you. দাদা কি বাস বা অটোর জন্য দাঁড়িয়ে আছেন?
আমার অফিস গাড়ি পাবো।
অফিস থেকে বাস আসে, মানে অফিসের বাস আছে? ও আচ্ছা ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি বললাম এই কারণেই যে আমি free ride দিই, রোজ অফিস যাওয়ার সময় এইভাবে ফ্রিতে পৌঁছে দিতে দিতে যাই। ঠিক আছে, আসলাম দাদা, thank you. দাদা আপনি কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাস বা অটোর জন্য দাঁড়িয়ে আছেন? হ্যাঁ, ও গাড়ি এসে গেছে, আচ্ছা thank you. দাদার গাড়ি পেছনেই এসে দাঁড়িয়েছিল, দাদার কার বুক করা ছিল দেখে যা বুঝলাম। দাঁড়া চলে যাই ভাই। আজকের মতো মনে হচ্ছে এই পর্যন্তই হয়ে গেল, কেননা বালিগঞ্জ ফাঁড়ির একেবারে কাছাকাছি চলে এসেছি, আর বালিগঞ্জ ফাঁড়ি মানে আমার অফিসেরও একেবারে কাছাকাছি, তো মনে হয় না আর কাউকে দেবো, তবুও হোপ ফর the best. যদি একেবারে অফিসের দিকে আর কাউকে পাই তো তুলে নেবো, নাহলে ভিডিওটাকে আজকের মতোই একজনকে রাইড দিয়েই কমপ্লিট করবো। তো চলো দেখা যাক, আর একটু চেষ্টা করে দেখি। সামনে দু একটা বাস স্টপ আছে, যদি কাউকে পাওয়া যায় এই আর কি। সামনে একজন ভদ্রলোককে দেখতে পাচ্ছি, দাদা বাসের জন্য উঁকি ঝুঁকি মারছেন মনে হচ্ছে। চলো একবার জিজ্ঞেস করে দেখি। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন কি? বাসে উঠবেন? আমি অ্যাকচুয়ালি জিজ্ঞেস করছি এই কারণে, আমি ফ্রিতে লোকজনকে পৌঁছে দিই অফিস যাওয়ার সময়। আচ্ছা ঠিক আছে, thank you দাদা। দাদা কিন্তু উঁকি ঝুঁকি মারছিল, যাই হোক অন্য কোনো কারণেও হতে পারে। হ্যাঁ হয়ে যাবে দাদা, চলুন। এখানে ভিতর দিকে একজন দাঁড়িয়েছিল, তবে ওখানে জিজ্ঞেস করাটা বেশ মুশকিল ছিল। এই দাদাকে একবার জিজ্ঞেস করে দেখি। দাদা এক সেকেন্ড শুনুন না, এক সেকেন্ড। বলছি আপনি কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? अच्छा, बस के लिए खड़े हैं क्या? कहाँ जाना है? मैं फ्री में ले जाऊंगा, पैसा नहीं लूंगा। फिर भी नहीं जाएंगे? मैं रोज ऐसा करता हूँ, ऑफिस जाते हुए लोगों को लिफ्ट देता हूँ। किधर जाना है?
উনি বাংলা বোঝেন না, তাই হিন্দিতে কথা বলতে হলো। আর উনি বললেন যে উনি উঠবেন না। তো চলো, জোরজার করে হাত ধরে টেনে আনলে হয়তো মার খেয়ে যাবো, তাই সেরকম চেষ্টা কখনো করি না। তো আমি এবার ঢুকে গেলাম বালিগঞ্জ সার্কুলার রোডে। আর আজকে ভিডিও, আজকে free ride জার্নি আমি এবার শেষ করব। তার আগে একবার বলে নিই যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো, হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।